নর্থ সাউথ ইউনিভার্সিটির ছাত্র অপূর্ব পাল কোরআনকে অবমাননা করেছে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুনিয়াতে তো শাস্তি দিবেনই, অপমান অপদস্থ করে আল্লাহ রাব্বুল আলামিন এই পর্যন্ত কোরআনকে যারা অপমান করেছে, কোরআনকে যারা মানে নাই, যারা কোরআনের অনুসরণ করে নাই, কোরআনকে যারা মিথ্যা বলে সাব্যস্ত করেছে, সাধারণ কিতাব মনে করেছে, সকলে ধ্বংস হয়ে গেছে। আর এই পর্যন্ত ইতিহাস আপনি খুঁজে দেখবেন, কোরআনের বিপক্ষে যারা ছিলেন তারা ইতিহাস হয়ে রয়েছে, ওইরকম ফিরাউনের মতো ইতিহাস হয়ে রয়েছে। আর যারা কোরআনের পক্ষে ছিলেন, কোরআনের কথা বলেছেন, তারা ওমরের মতো ইতিহাস হয়ে রয়েছে। এখন আপনি জীবন ফিরাউনের মতো গঠন করবেন নাকি ওমরের মতো জীবন গঠন করবেন, এটা সম্পূর্ণ দায়ভার হুজুর নিবে না, হুজুর শুধু বলবেন। কিন্তু আপনার এই আমলি জিন্দিগি পরিবর্তন করতে হলে অবশ্যই আপনাকে আপনার জীবনের দায়ভারগুলি গ্রহণ করতে হবে। তাই সন্ধ্যা নেই, যখন মন চাইবে তখন তুমি আমাকে স্মরণ করতে পারবে। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, সকাল সন্ধ্যা নয়। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে, ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। তুমি একবারে চিন্তা করো না, কত রহমত কত বরকত তোমাকে আমি ঢেলে দিয়েছি। এই রহমত বরকতের কথা তুমি একবার তুমি চিন্তা করো, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে তুমি মুখ ফিরাতে পারো না। এই জন্য বান্দা তোমাকে নামাজের ঘোষণা দিতে বলা হয়েছে, নামাজ তুমি পড়বে। ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। বান্দা তুমি শুনে নাও, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জানিয়ে দিলেন, বান্দা যদি তুমি তোমার জীবনটা 34 বছর 35 বছর হয়ে যায়, তাহলে তুমি চিন্তা করবে আর মাত্র 30টি বছর আমি যদি বেঁচে থাকতাম। কোন মানুষ যদি 100 বছরও যদি মারা যায়, এই ব্যক্তি আবার চিন্তা করে আমি যদি আর 5টা বছরও বেঁচে থাকতাম, তার মানে ইয়া লাইতানি কুনতু তুরাবা, মানুষ আফসোস করবেই। কিন্তু এই আফসোসটা যদি সময় মতো হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বান্দারে তুমি তোমার জীবন, এই জীবনটাকে যদি তুমি ভাগ করে নিতে পারো, সময়কে যেমনি ভেবে ভাগ করা হয়েছে, তাহলে তুমি দেখবে ইন্নাল ইনসানা লাফি খুসর, ওই যে যারা ক্ষতিগ্রস্তদের কাতারে পড়ে গিয়েছে তোমরা তাদের কাতারে নয়। এই জন্য বান্দাকে বলা হয়, বান্দা তুমি তোমার গোটা জীবনকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলো, মা ইয়াফআলুল্লাহু বিআযাবিকুম ইন শাকারতুম ওয়া আমানতুম ওয়া কানা আল্লাহু শাকিরান আলিমা। মালিক গো, তুমি যা দিয়েছো যা পেয়েছি এর এক তিল পরিমাণও আমি পাওয়ার যোগ্যতা রাখি না, বলার যোগ্যতা রাখি না। এর থেকে হাজার গুণ খারাপ মানুষ আছে। ওয়া কানা আল্লাহু আলিমা। বান্দা, যখন তোমাকে যা দেওয়া হয়েছে, যে অবস্থায় রাখা হয়েছে, তুমি একবার বলো আল্লাহ রব্বুল আলামিন তোমাকে ওই ব্যক্তির থেকে ভালো রেখেছে কিনা যে তোমার নিচে আছে। এই জন্য উপরের দিকে আমলের জিন্দিগিটা গঠন করো। আমলের জিন্দিগিটা যখন তুমি দেখবে তোমার চাইতে খুরসিয়াত নিয়ে কে আছে, আমল নিয়ে কে আছে, তাহলে তুমি সফল হবে। আল্লাহ রব্বুল আলামিন বললেন, ফাসবির কামা সাবারা উলুল আজমি মিনার রুসুল ওয়ালা তাস্তাজিল লাহুম কাআন্নাহুম ইয়াউমা ইয়ারাউনা মা ইউআদুন। সকলে বলে আল্লাহু আকবার। বান্দা তুমি শুনে নাও, আমি আল্লাহ রব্বুল আলামিন বান্দাদেরকে যখন একটা নির্দেশনা দিলাম, বান্দা তোমার জীবনে এমন একটি কিতাব, যেই কিতাবটা আমি আল্লাহ রাসূলকে দিয়ে তোমাদের মাঝে পাঠিয়েছি, সরাসরি দুনিয়ার কোনো শিক্ষক নয়, সরাসরি জিব্রাইলের মাধ্যমে পাঠিয়েছি। জিব্রাইল যখন আল্লাহ রাসূলের কাছে আসলেন, এসে বললেন, ওগো নবী, আপনার কাছে এই বার্তা পাঠানো হয়েছে, আপনি পড়ে নেন। আল্লাহ রাসূল সর্বপ্রথম বলেছেন, না আমি পারি না। এরপরে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাসূলকে চেপে ধরলেন, বুকের সাথে বুক মিশিয়ে ধরলেন। সর্বপ্রথম যে পাঁচটি আয়াত নাযিল হয়েছে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। এই পাঁচটি আয়াত নাযিল হওয়ার পরে এরপরে দীর্ঘদিন নাজিলকৃত সময় বন্ধ ছিল, সময় সাপেক্ষে পরবর্তী নাজিল হয়েছে সূরা মুদ্দাসসির। বান্দা তুমি শুনে নাও, আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ার মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করে বলতেছেন, বান্দারে অহংকার করো না, অহংকার করার মতো আমি তোমাকে কিছুই দেই নাই। তুমি একদিন মাটি ছিলে, মাটি থাকবে। সাধারণ নাপাক একটু পানি থেকে তোমার সৃষ্টি হয়েছে। অহংকার যদি করতে হয় রব্বে কারিম করতে পারে, কেননা অসংখ্য অগণিত নিয়ামত দিয়ে তোমাকে ভরপুর করে দিয়েছেন। বলে সুবহানাল্লাহ। গোলাম, তুমি গোলামের মতো থাকবে। গোলাম, যদি তুমি মালিকের কাছ থেকে কিছু পেতে চাও তাহলে মালিকের অনুকরণ অনুসরণ করবে। মালিক একবার যদি মনটা তুমি মালিকের প্রতি দিতে পারো, আর মনটা দিয়ে যদি রব্বে কারিমকে ডাকতে পারো, আবকু ফাইল্লাম তাবকু ফাতাবাকু। বান্দা যদি কান্না আসে কান্না করো, যদি কান্নাও না আসে কান্নার ভান ধরে মাওলার কাছে যাও। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, উলাইকাল্লাযীনা হাদাল্লাহু ফাবিহুদাহু মুqতাদিহি কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। বান্দা, হেদায়েতের একটা ভান্ডার তোমাদের জন্য পাঠিয়েছি।
ভান্ডার যদি আপনি বিশ্লেষণ করেন, অল্প কোনো হেদায়েত না। যেই হেদায়েত রাসূল নিয়ে এসেছিলেন, যেই হেদায়েতের কথা প্রত্যেকটা নবী তার জীবন দশায় বলে গিয়েছেন, এখন আর কোনো নবী আসবে না। তাই কোরআন নামক এই কিতাবটা আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিলেন আর বললেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। সকলে বলে আল্লাহু আকবার। এই নিয়ামত দিয়ে ভরপুর করে দিয়েছি। এরকম যদি করা হয় যে মসজিদের এই বারান্দায় যারা আছেন তারা আলাদা, আর মসজিদের ভিতরে আপনারা যারা বসেছেন তারা আলাদা, তাদের খাবারের মান হবে একরকম, আর বাহিরে যারা আছেন তাদের খাবারের মান হবে একরকম। এই কথা শোনার পরে যদি বারান্দার যে ভাইয়েরা আছে তারা যদি চিন্তা করে যে আসলে আমি কেন মসজিদের ভিতরে আগে ঢুকলাম না, এইটা ঢোকার কোনো না কোনোভাবে সুযোগ এই দুনিয়ায় থাকলেও পরকালের জিন্দিগিতে যখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন এই নূর তথা এই আলো এখান থেকে নিভিয়ে দাও, তারা দুনিয়াতে বসে এই আলোর কোনো দাম দেয়নি, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম ওরকম ভাবে পালন করে নাই যেভাবে পালন করা দরকার ছিল। এর একটাই কারণ হলো, আপনারা জানেন এই কোরআন এত দামি, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন গোটা মানুষদেরকে না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে দিলেন, আপনি তাদেরকে বলে দিন, কুল্লা ইনিজতামাতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াতু বিমিথলি হাযাল কুরআন লা ইয়াতুনা বিমিথলি ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যাহিরা। তারা যদি সত্যের পথে কথা বলে থাকে তাহলে জিন এবং মানুষদেরকে নিয়ে তাদের এরকম একটা কিতাব রচনা করতে বলেন। কঠিন কালেও তারা এই চ্যালেঞ্জ গ্রহণ করে নাই। এরপরে তারা বলেছিলেন, আম ইয়াকুলুনা ইফতারা কুল ফাতু বিআশরি সুওয়ার, তুমি এরকম 10টা সূরা পারলে তুমি বানিয়ে দেখাও, বানাতে পারেনি। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আবার বলেছিলেন, আম ইয়াকুলুনা ইফতারা কুল ফাতু বিসূরা, যে এরকম আরেকটা সূরা পারলে একটা সূরা বানা, কেউই বানাইতে পারে নাই। আর আপনি দেখেন গত 2 দিন আগে এই যে নর্থ সাউথ ইউনিভার্সিটির ছাত্র অপূর্ব পাল কোরআনকে অবমাননা করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুনিয়াতে তো শাস্তি দিবেনই, অপমান অপদস্থ করে আল্লাহ রাব্বুল আলামিন এই পর্যন্ত কোরআনকে যারা অপমান করেছে, কোরআনকে যারা মানে নাই, যারা কোরআনের অনুসরণ করে নাই, কোরআনকে যারা মিথ্যা বলে সাব্যস্ত করেছে, সাধারণ কিতাব মনে করেছে, সকলে ধ্বংস হয়ে গেছে। আর এই পর্যন্ত ইতিহাস আপনি খুঁজে দেখবেন, কোরআনের বিপক্ষে যারা ছিলেন তারা ইতিহাস হয়ে রয়েছে, ওইরকম ফিরাউনের মতো ইতিহাস হয়ে রয়েছে। আর যারা কোরআনের পক্ষে ছিলেন, কোরআনের কথা বলেছেন, তারা ওমরের মতো ইতিহাস হয়ে রয়েছে। এখন আপনি জীবন ফেরাউনের মতো গঠন করবেন নাকি ওমরের মতো জীবন গঠন করবেন, এটা সম্পূর্ণ দায়ভার হুজুর নিবে না, হুজুর শুধু বলবেন। কিন্তু আপনার এই আমলি জিন্দিগি পরিবর্তন করতে হলে অবশ্যই আপনাকে আপনার জীবনের দায়ভারগুলি গ্রহণ করতে হবে। তাই অল্প সময় আমি আপনাদের আপনার এই নফসটাকে কন্ট্রোল করার জন্য কিছু বৈশিষ্ট্য বলে যাব, যদি এখান থেকে আপনার একটা কথাও মনে থাকে তাহলে এই আলোচনার পরে আলোচনা নতুন করে শুরু হবে। যিনি আলোচনা করবেন আপনারা অবশ্যই তার আলোচনা মনোযোগ সহকারে শুনবেন, কিন্তু এখন যে কটা বৈশিষ্ট্য বলতেছি এগুলো একটু মনে রাখবেন। আপনি যদি আপনার নফসটাকে কন্ট্রোল করতে হয়, মানে আপনি নফসটাকে আজকের পর থেকে আপনি আর কোনো গুনাহ করবেন না, আজকের পর থেকে আপনি নিয়ন্ত্রণ হয়ে যাবেন, তাহলে কি কাজ করা লাগবে? আপনি বলবেন যে হুজুর তাহলে কি কাজ করব? আমি আপনাকে বলবো আপনি এই কাজগুলি করেন। সর্বপ্রথম আপনাকে ফজরের নামাজ পড়তে হবে। ফজরের নামাজ পড়ে আর ঘুমানো যাবে না। ফজরের নামাজের পরে আপনি দৈনন্দিনের মতো একটা রুটিন রাখবেন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি কাজ করবেন। এই যে কথাগুলি বলতেছি এটা কিন্তু একদম বাস্তবমুখী কিন্তু কথা বলতেছি। জি, আপনি চাইলে সাধারণ থেকে সাধারণ কথাগুলো আপনি মনে রাখতে পারেন, এই জন্য বাস্তবমুখী কিছু কথা বললাম। যে আপনি সর্বপ্রথম যেটা করবেন, ফজরের নামাজ জামাত আদায় করবেন, এরপর ফজরের নামাজের পর নতুন একটা শিডিউল করবেন, আমি আজকের নামাজের পর থেকে এই এই কাজে নিজেকে নিয়োজিত করব, ঘুমানো বা অন্য কোনো কাজে যাওয়ার পর ফজরের নামাজের পরে কোরআন নিয়ে বসবেন, ফজরের নামাজের পরে ইসলামিক কিছু বই নিয়ে বসবেন, হাদিসের কথাগুলি পড়বেন, নিজে শুনবেন। নাম্বার 2, যেটা আপনি ম্যাক্সিমাম আমরা সকলেই তিনবার খাই, এটা সকলে খাই, কিন্তু তিনবার খাওয়াটা যেমনিভাবে আপনার ভিতরে জরুরত, আপনি তিনবার একটু হিসাব করবেন, সকালের খাবারটা খাওয়ার পরে দুপুরের খাবারটা খাওয়ার আগে একটু মনোযোগ সহকারে, সকালের খাবারটা খাওয়ার পরে দুপুরের খাবারটা খাওয়ার আগে আপনি চিন্তা করবেন যে আমি সকালবেলা উঠে এই যে যেই মালিক আমাকে উঠাইলেন, যেই মালিক আমাকে এই পর্যন্ত বাঁচিয়ে রেখেছেন, তার কয়টা গুণগান আমি করেছি, কয়টা কাজ আমি করেছি। যদি সেই মালিক আমাকে রিজিক দিয়ে থাকে আর জোহরের নামাজের সময় যদি আমার রিজিক বন্ধ না করে থাকে, তাহলে মনে করতে হবে মালিক আপনার প্রতি খুশি আছেন, এই জন্য জোহরের রিজিকটা আপনাকে দিচ্ছেন। এই জন্য জোহরের রিজিকটা যদি আপনার হয়ে যায় তাহলে আপনি সাথে সাথে রাত পর্যন্ত অপেক্ষা করবেন। রাতের রিজিকটা যদি আপনার হয়ে যায় তাহলে মনে করবেন মালিক আপনার প্রতি খুশি আছে, মালিক আপনার প্রতি খুশি আছে বিধায় আপনার রিজিক বন্ধ করে নাই। এই জন্য তিনবার খাওয়ার আগে বারবার স্মরণ করো, ওগো মালিক তুমি তো রিজিকের দ্বার আমার জন্য বন্ধ করো নাই, তাহলে তুমি আমার প্রতি সন্তুষ্ট। আজকে যেমনিভাবে সন্তুষ্ট রয়েছো, আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত যেন তুমি আমার প্রতি সন্তুষ্ট থাকতে পারো। এই জন্য প্রতিনিয়ত এই কামডাউনটা আপনি করবেন। ফজরের পর থেকে একদম জোহর পর্যন্ত খাবার খাবেন, তারপরে একদম রাত পর্যন্ত অন্তত বাকি এই তিনবার একটা হিসাবের কাঠগড়ায় নিজেকে দাঁড়া করাবেন। এশার নামাজের সময় আমি বলেছিলাম, এই যে নামাজের 2 মিনিট আগে, অপ্রয়োজনীয় কথা, মানুষ যত বেশি কথা বলে কথার ভিতরে তত বেশি ভুল হয়, যত বেশি কথা বলে তত কথার ভিতরে গুনাহ হয়। এই জন্য অপ্রয়োজনীয় কথা আজকে থেকে আর বলবেন না, যেইটা বলা লাগে সেটাই বলবেন। আর এ দ্বারা কি হবে জানেন, আপনি তো আল্লাহর কাছে মূল্যবান হবেন সেটা তো আর আপনি দেখতে পারবেন না, দুনিয়ার মানুষের কাছেও একটা মূল্যবান মানুষ হিসাবে আপনি তৈরি হবেন। কেন মানুষ বলবে এটা যে এই যে ব্যক্তির সাথে কথা বলতেছে কিন্তু সবসময় সব কথা বলে না। হ্যাঁ, যেহেতু সবসময় সব কথা বলে না, এখন এই দুইটা কথা বলেছেন, মূল্যবান কথা বলেছেন, তাই আপনারা এই কথাটা ফেলাবেন না। অবশ্যই সে একজন গুরুত্বপূর্ণ মানুষ, এই জন্য অপ্রয়োজনীয় কথা থেকে নিজেকে বিরত রাখুন, মানুষ আপনাকে হালকা না ভাবে। এই জন্য সবসময় গুরুত্বপূর্ণ কথা নিয়ে কথা বলবেন। এরপরে আপনি ফজরের নামাজের পরে ইশরাক নামাজ পড়ারটা চেষ্টা করবেন এবং ঘুমের পরিমাণটা কমিয়ে দিবেন। আজকের পর থেকে ঘুমের পরিমাণটা এতই কমাবেন যে আমি ঘুমাবো, কেননা যেই ব্যক্তি মৃত্যুর পরে আর তার কোনো কাজ থাকবে না, সে একদম আখিরাত পর্যন্ত মানে কিয়ামত পর্যন্ত সে শুধু ঘুমাবে। তাহলে এত ঘুম আমার দরকার নেই, আমি সেদিনকের ঘুমাবো যেদিনকের আমার হিসাব নিকাশের পরে আমাদের কবরের পথ যদি সহজ হয়ে যায়, তাহলে আপনি আখিরাতের পথ সহজ হবে। আপনি এতটুকু বুঝেন, আগে যখন আমরা ঢাকা বরিশালে যেতাম, ফেরি ছিল, তখন আপনি একটা কথা চিন্তা করেন, যদি ফেরি পেয়ে যাই তাহলে এরপর আর ঢাকায় উঠতে আর বেশি লাগবে না। আর আপনি যখন পদ্মা সেতু পার হন, তখন এখন আপনি বলেন পদ্মা সেতু পার হওয়া মানেই আমি যাত্রাবাড়ি পোস্তাখোলা পৌঁছে গেছি। ঠিক আপনার কবরের জিন্দিগি যদি সহজ হয়ে যায়, তা আপনি কনফার্ম হয়ে যান আপনাদের আখিরাতের জিন্দিগিটা সহজ হয়ে যাবে। যার কবর সহজ তার আখিরাত সহজ। এই জন্য কবরের জিন্দিগিটা আগে পার করবেন। নিয়মিত আপনি কোরআন তেলাওয়াত করার চেষ্টা করবেন, বিশেষ করে যারা মিডিয়ার সাথে জড়িত এবং নিজে ফেসবুক, ইউটিউব এগুলো চালান বেশি, তারা আপনাদের দায়িত্বের জায়গা থেকে একটু নিজেকে বিরত রাখবেন এতটুকু সময়ের জন্য যে আমি আমার সময়কে ভাগ করে নিয়েছি। অবশ্যই ফেসবুক চালাতে হবে, ইউটিউব চালাতে হবে, দেখতে হবে, দেশের খবরাখবর রাখতে হবে, কিন্তু নিজের সময়টাকে এমনভাবে ভাগ করে নেন যে এই সময় পরে আমি আর ফেসবুক চালাবো না, এই সময় পরে আমি আর ইউটিউব চালাবো না। এটা সময় আপনি অবশ্যই ভাগ করে নেবেন। এবং প্রতিদিন রাতে তাহাজ্জুদ পড়ার নিয়ত করে ঘুমাবেন। যদি তাহাজ্জুদ নাও পড়তে পারেন তাহলে অবশ্যই আপনি তাহাজ্জুদ পড়ার এই যে নিয়ত করে ঘুমাইছেন, হয়তো উঠতে পারেন নাই, কিন্তু সব পেয়ে যাবেন। সর্বশেষ যেটা আপনাকে করতে হবে, সব কাজে সর্ব অবস্থায় আপনি মাওলা কারীমের উপরে তাওয়াক্কুল করবেন। যখন একজন ব্যক্তি মাওলা কারীমের উপরে সর্ব অবস্থায় তাওয়াক্কুল করে, ভরসা করে, তখন ওই মাওলা কারীম আপনাকে কখনো নিরাশ করবে না। এই জন্য আপনাদের জীবনের সর্ব অবস্থায় সকল সিদ্ধান্তে আল্লাহ রব্বুল আলামিনের উপরে ভরসা করে আগান, আল্লাহ তাআলা আপনাকে কখনো নিরাশ করবে না। এই কথা আমার নয়, আল্লাহ রব্বুল আলামিন বললেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা কশিন কাল আল্লাহর রহমত থেকে নিজেকে নিরাশ করবে না। এই জন্য ভরসাটা এরকম ভাবে করেন যেমনি ভাবে আল্লাহ তাআলা বলেন ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আপনি আপনার জায়গা থেকে এই পরিমাণে ভরসা করেন যেভাবে একটা পাখি না খেয়ে সে উড়াল দেয় আর সে চিন্তা করে রিজিক আমার জন্য আল্লাহ তাআলা নির্ধারণ করেই রেখেছেন। আপনি রিজিকের পিছনে কেন ছুটেন? আল্লাহই তো রাজ্জাক, সেই রাজ্জাকের দিকে ছুটেন, সেই রাজ্জাক আপনাকে যে রিজিক দেবেন ওইটাই হলো উত্তম রিজিক।